The Dark of Voice.
Hello everyone, আমি অভিক আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ the dark of voice. The dark of ভয়েসের আরও একটি নতুন এপিসোডে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের নিবেদন অভিশপ্ত শীতের সেই রাত। তো আর বেশি কথা না বাড়িয়ে ঘটনায় আসা যাক। 2 থেকে 3 বছর আগের কথা। শীতের প্রবল ঠান্ডা হাওয়ায় গায়ে জ্যাকেট পরে বিকালে বই কিনতে জেঠুর দোকানের দিকে যাচ্ছি। শীতের মধ্যে কুয়াশার সাথে সাথেই ঝিরিঝিরি করে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির জন্য ঠান্ডা আরও বেশি বেড়ে গেল। এমন আবহাওয়া আমি আজ পর্যন্ত দেখিনি। একটা ছাতা আর কিছুটা হাড় কাঁপানো ঠান্ডা অনুভব করতে করতে বই কিনতে হাঁটা দিলাম। জেঠুর দোকানে পৌঁছে বই কিনে শেষ করলাম। বন্ধুর হোস্টেলটা এদিকেই। ওই হোস্টেলে আমার এক পুরনো বন্ধু থাকে। ভাবছি ওর সাথে একবার দেখা করেই যাই, যদিও অনেকদিন দেখা হয়নি। ও আবার ঘর থেকে বের হতেই চাচ্ছিল না, কারণ তখন প্রচণ্ড বৃষ্টির সাথে সাথেই অনেক শীত। আমার কথাই হার মেনে আমি ঘর থেকে বের করে নিয়ে আসতেই বৃষ্টিটা বন্ধ হলো। আমি এবার বললাম, দেখ ভাই, বৃষ্টিটা থেমে গেল, এইবার তো তোর আর কোনো দ্বিধা নেই যেতে। হাড় কাঁপানো ঠান্ডা দূর করার জন্য ঘন দুধের চা খেতে পরাণ কাকুর দোকানে গেলাম। পরাণ কাকু অনেক বছর যাবৎ এখানে ব্যবসা করছে। আমার বন্ধুর মাধ্যমে কাকুর সাথে পরিচয়। কিছুক্ষণ চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলাম, নানা রকম কথা বলছি মনটাকে ভালো করার জন্য। তবে চায়ের দোকানের আড্ডা ভালো না জমাই চলে গেলাম নদীর দিকে। নদীর একটু উপরে কয়েকটা সিমেন্টের বেঞ্চের সারি, বেশ নিরিবিলি জায়গা। দেখছি কয়েকটা জুটি বেশ আড্ডায় দিচ্ছে, আবার কেউ কেউ মোবাইল নিয়ে কথা বলছে। ভাবভঙ্গি দেখে আমার মনে হলো তা স্বাভাবিক কথা না, প্রেম করছে মুচকি মুচকি হাসির সাথে। এইসব দেখে মনটা বেশ ভালোই লাগলো। কি আজব পরিবেশ! শীত পড়েছে, তার প্রতি কোনো খেয়ালই নেই। মনটা আবার চাচা করতেই পাশে দেখি ফ্লাক্স নিয়ে হাজির। বাবু চা দি, ভালো লাগবো, চায়ের দামটাও কম।
চায়ে চুমুক দিতে দিতে নাকে একটা গন্ধ। দূর থেকে এক বাদামওয়ালা সাইকেলে টিনের উনুন দিয়ে বুট বাদাম বিক্রি করছে। চায়ের টাকা মিটিয়ে বন্ধুকে বললাম, চল বাদাম খাই। ও আবার অনীহা প্রকাশ করল। জোর করে বললাম, চল খাই। বাদাম কিনে সাথে আরও আড্ডা জমালাম। আড্ডা দিচ্ছি ঠিকই, কিন্তু চোখ আমার সবখানে। কে কি করছে না করছে লক্ষ্য করছি। দেখি একটা 30 বছরের লোক তার মেয়েকে নিয়ে বেঞ্চে গিয়ে বসে তারা কথা বলছে। আবার একটা ছেলে একটা মেয়ের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। হঠাৎ দেখি একটা মেয়ে নিজে নিজে কথা বলতে বলতে একা একা ঘোরাঘুরি করছে। হাঁটতে হাঁটতে আমার পাশে থাকা বসার জায়গাটায় এসে বসে পড়ল। মেয়েটার সাথে দেখি আসলেই কেউ নেই। কিন্তু রাত তো হয়েই এলো। শীতটা আরও তীব্র হয়ে পড়ছে। একা একা বসে থাকার মানেটা কি? গায়ে তেমন কোনো শীতের কাপড়ও নেই, শুধু একটা বড় চাদর ছাড়া। চাদরে ঢাকা চেহারাটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। আবছা আবছা আলোতে কিছুটা দেখতে পাচ্ছি। আচ্ছা যাক, নিজের কাজে মন দিলাম। আমার বন্ধু আমার সাথে বকবক করে কথা বলেই যাচ্ছে। আমি ওর কোনো কথাই শুনছি না, শুধু দেখছি এদিক ওদিক। কেউ কেউ দেখছি উদাস মনে সিগারেট টানছে, আবার কেউ কেউ দেখছি চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যস্থলে। প্রায় খালি হয়েই এলো জায়গাটা, কিন্তু মেয়েটি বসেই আছে। এতক্ষণে কুয়াশা আরও ঘন হয়েছে। জায়গাটা আর নিরাপদ না ভেবে বের হয়ে এলাম, কারণ রাত তখন 9:10। শীতের রাত 9:10 মানে অনেক রাত। আমার বন্ধুর সাথে রাস্তায় গল্প করে করে হোস্টেল আসলে বন্ধু চলে গেল হোস্টেলে। ওকে বিদায় দিয়ে আবার হাঁটতে লাগলাম। আমার বাড়ি খেজুর মোড়ের মাথা থেকে একটু ভিতরের গলিতে। এখান থেকেই বাস ধরতে হবে, কিন্তু এত দূরের বাস পাওয়া মুশকিল। এতক্ষণ লক্ষ্য করিনি, জায়গাটাও দেখি থমথমে। মনে একটা সংশয় হলো, অন্যদিন তো এমন হয় না, কিন্তু আজ কেন?
এইসব চিন্তা করতে থাকি। চিন্তা বাদ দিয়ে বাস আসছে কিনা তার দিকে মনোযোগ দিই। কোনো বাস যাচ্ছে না, তাই আবারও কিছুক্ষণ অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পর দেখি একটা নতুন বাস খেজুর মোড় বলে চিৎকার করছে। আবারও মনে সংশয় হলো, এত বড় বাস এত রাতে এত সহজে যায় না। বাসটা বেশ নতুন। বাসে উঠে পিছনে সিটে গিয়ে বসতেই দেখি ওই মেয়েটি, যাকে আমি একা একা ঘোরাঘুরি করতে দেখেছি নদীর ধারে। কিন্তু অদ্ভুত বিষয়, ওই মেয়েটি এই বাসে আসলো কিভাবে? এই বাস তো অফসাইড থেকে আসছে, তাহলে? মনে আমার অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নগুলো আমার মাথায় আসছে আর যাচ্ছে, কিন্তু আজব চিন্তার মূল উৎস পাশে বসে আছে। কিন্তু না ভেবেও উপায় কি? চিন্তা তো আর বন্ধ করতে পারি না। যাই হোক, আমি আমার সামনের দিকে তাকালাম। এতক্ষণে বাস ছেড়ে দিয়েছে। আমি বাসের জানালার দিকে তাকিয়ে রইলাম। বাস ড্রাইভার পেছনের দিকে লাইট জ্বালিয়ে দিয়েছে। ক্ষীণ আলোয় কিছুক্ষণ পর পর আমি মেয়েটির দিকে তাকিয়ে আছি। বাহ, বেশ সুন্দর মেয়েটি। তখন অন্ধকারে ভালোভাবে দেখা যায়নি, কিন্তু কেন জানি না মেয়েটিকে দেখে ভয় ভয় লাগছিল। বয়স আর কতই হবে, আনুমানিক 22-23 হবে। ওদিকে না চেয়েও পারছি না। বেশ অপরূপ দেখতে, কিন্তু ওইভাবে তাকিয়ে থাকলে নিশ্চয় অন্য কিছু মনে মনে সন্দেহ করবে। কেমন জানি দেখতে মেয়েটি। একবার তাকিয়ে থাকলে দেখতে অনেক সুন্দর লাগে, আর একবার তাকিয়ে থাকলে মনে হয় অদ্ভুত ধরনের বিকৃতি চেহারা। ঠিক তাকাতে যেন ভয় হয়। খেয়াল করে দেখি ওর চোখ মুখ জ্বলজ্বল করছে, হাতগুলো দেখতেই বা কী রকম, পুরো অদ্ভুত ধরনের। বাস অনেক জোরে চলছে। আমার তো ঠান্ডায় মরে যাওয়ার অবস্থা। গায়ে জ্যাকেট পরেও ঠান্ডার হাত থেকে নিস্তার পাচ্ছি না। জানালার ফাঁক দিয়ে হাওয়া এমনভাবে ঢুকছে যে সোজা মাংস ভেদ করে হাড় কাঁপিয়ে দিচ্ছে।
কিন্তু মেয়েটি ঠান্ডা হাওয়া সহ্য করছে কিভাবে? মেয়েটির দিকে তাকালে মনে হয় ঠান্ডার রেশ মাত্র নেই। এভাবে সময় কাটাতে কাটাতে সব যাত্রী কোন সময় নেমে গিয়েছে তা আমি টের পাইনি। এত বড় বাসের মধ্যে আমরা চারজন, বাস ড্রাইভার আর কন্ডাক্টর, এদিকে আমি আর সেই মেয়েটি। বাইরে তাকিয়ে দেখি বিজেপি মোড়ের মাথায় চলে এসেছি। বাস আর খেজুর মোড়ে যাবে না, কারণ খেজুর মোড়ে যাওয়ার মতো বেশি যাত্রী নেই। বাস থেকে নামতেই দেখি রাস্তার চারিদিকে সব শূন্য। কুয়াশা এমন পড়েছে যে 4-5 হাত দূরের কিছুই দেখা যাচ্ছে না, কেউ কোথাও নেই। হোড়পাড়াপাড়ি করে কন্ডাক্টরকে টাকা দিয়ে আমি মেয়েটির আগে হাঁটা দিলাম। ওখান থেকে আমার বাড়ি প্রায় 1 কিলোমিটার। প্যান্টের পকেট থেকে মোবাইল বের করতেই দেখি রাত তখন 12টা। এত রাত হয়ে গেছে নিজেও বিশ্বাস করতে পারছি না। সামনের দিকে তাকাতেই দেখি মেয়েটি কোন সময় আমাকে ক্রস করে হাঁটতে থাকে। আমার আগে আছে ভাবতেই পারছি না। এত তাড়াতাড়ি ক্রস করলো কিভাবে? আমি তো মেয়েটির আগেই ছিলাম। অবাক চোখে পিছন ফিরে তাকাতেই দেখি পিছনে সে বাসটিও নেই। অল্প সময়ের মধ্যে চলে গেল কিভাবে? হর্নের শব্দও তো শুনতে পাইনি, অন্তত বাসটির ইঞ্জিনের শব্দও তো শোনা যেত, অথচ শুনতেই পেলাম না। আমি আবার সামনের দিকে তাকাতেই দেখি মেয়েটির হাঁটা চলা অন্যরকম হয়েছে, ঠিক স্বাভাবিক মেয়েদের মতো না। আমি মেয়েটির থেকে 10 হাত দূরে। ঘন কুয়াশায় আবছা কালো মেয়েটিকে ভালো করে খেয়াল করতেই দেখি মেয়েটি আস্তে আস্তে বড় হচ্ছে, আবার আস্তে আস্তে ছোট হচ্ছে। আমি তো তখন ভীষণ ভয় পেয়ে গেছি, কারণ রাস্তার আশেপাশে কোনো জনমানব নেই, নিস্তব্ধ জায়গা। আমি আরো ঘন কুয়াশায় আচ্ছন্ন। কালো মেয়েটি হাঁটছে। হাঁটতে হাঁটতে দেখি মেয়েটি কেমন জানি আকৃতি পরিবর্তন করছে। আমি ভূত বা পেতনি এসবে বিশ্বাস করি না, কিন্তু আমার চোখের সামনে এসব কি ঘটে যাচ্ছে নিজেই তা বিশ্বাস করতে পারছি না।
আমার মাথা তখন ঘুরপাক খাচ্ছে। শীতের মধ্যেও আমার সারা শরীরে ঘাম ঝরছে। নিজেকে নিয়ন্ত্রণ করতেই পারছি না, কারণ আমার এক হাতে বইয়ের বোঝা। হঠাৎ চোখের পলকেই দেখি মেয়েটি নেই, উধাও হয়ে গেল মেয়েটি। আমি আর হাঁটতে পারছি না, চোখ মুখে অন্ধকার দেখছি, রাস্তায় পড়ে যাওয়ার মতো অবস্থা। রাস্তার স্ট্রিট লাইটটাও চারিপাশ আলোকিত করতে পারছে না, সবকিছু যেন অন্ধকারে ডুবে গেছে। মনের জোর শেষের দিকে। আকাশের দিকে তাকাতেই দেখি ঘন কুয়াশা আর অন্ধকার আকাশকে ঢেকে রেখেছে, সব শূন্য। আমি নিশ্চুপভাবে বাড়ির দিকে এগোতে লাগলাম। হঠাৎ পেছনে পায়ের শব্দ। যত যাচ্ছি ততই যেন পায়ের শব্দ বেড়ে যাচ্ছে। পেছন থেকে কেউ মেয়েলি গলায় আমার নাম ধরে ডাকছে। আমি অত শত চিন্তা না করে দৌড়তে লাগলাম। দৌড়তে দৌড়তেও শুনতে পাচ্ছি একই মেয়েলি গলায় কেউ ডাকছে। বাড়ির কাছে আসতেই আওয়াজ বন্ধ হলো। বাড়ি পৌঁছে গেটে ওষ্টা খেয়ে আছাড় খেলাম। চিৎকার করতেই মা বেরিয়ে আসলো। আসতেই মাকে জড়িয়ে ধরে সব কথা খুলে বললাম। সেই রাতটা মায়ের কোলে শুয়ে কাটালাম। তখন ভয়ে ভয়ে কাঁপছি। পরদিন সকালে মা সঙ্গে করে ওঝার কাছে নিয়ে গেল। ওঝা আমাকে দেখে বললেন,
ও কিছু না, ও তোকে ভালোভাবে এগিয়ে দিয়ে গেছে, ওর জন্যই বেঁচে গিয়েছিস, না হলে এই বাসে যে ওঠে সে বেঁচে ফিরতে পারে না। পরে যদিও আর এক খপ্পরে পড়েছিলিস, তবে পেছনে না তাকিয়ে দৌড়নোটাই ভালো সিদ্ধান্ত ছিল। এই নে তাবিজ।
তখন মনে আমার প্রশ্ন এলো, মেয়েটি কে ছিল, কোথায় বা গেল, আর আমাকে সাহায্য করলই বা কেন? এমন ঘটনার সম্মুখীন আমি এই প্রথম, যা আমার চিন্তার পরিবর্তন ঘটিয়েছে। দাদা, এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তোমার যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে পড়ে শুনিও। ইতি তোমার অজানা শ্রোতা। তোমরা যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ঘটনা লিখে পাঠিয়ে দাও।
যদি এতক্ষণ তোমরা ঘটনা শুনে থাকো তাহলে ধরে নেওয়া যায় যে তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কারণ প্রতিটি লাইক ও কমেন্ট আমার জন্য মোটিভেশন। তাই আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে আপনারা আমাদের পাশে থাকবেন।